এটাই হলো প্রবেশদ্বার, যার নাম মোহাম্মদ গেট। আর সামনে একটু এগিয়ে গিয়েই দেখতে পাবেন চারিদিকে নানা রকম গাছের মেলা। তার বাঁদিকে দেখতে পাবেন টিকিট কাউন্টার, নির্দিষ্ট মূল্যে টিকিট দিয়ে প্রবেশ করবেন ভেতরে। কিছু দূর গিয়েই আপনি দেখতে পাবেন
মুর্শিদাবাদের সবথেকে চর্চিত জায়গা হাজারদুয়ারি।
আর এই জায়গা থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত কাঠগোলা বাগানবাড়ি। আজও এই মুর্শিদাবাদ অনেক অজানা রহস্য। প্রবেশদ্বারে টিকিট দেখিয়ে আপনি চলে যাবেন ভেতরে। নানা রকম আম গাছ, জাম গাছ, নানা ধরনের অজানা গাছ। এটা হচ্ছে মিউজিয়াম। এর ভিতরে চিড়িয়াখানা, অনেক রকম পাখি, অনেক কিছু দেখতে পাবেন। আর এই হচ্ছে সেই সুরঙ্গ পথ। এই সুরঙ্গ পথ নাকি গোপন সুরঙ্গ। এই সুরঙ্গ দিয়ে নাকি চলে যাওয়া যেত তখনকার ধনকুবের জগৎ শেঠের বাড়ি। আর এই জায়গাতে নাকি তখনকার দিনে রানী বা রানীর মেয়েরা সেখানে স্নান করত, নিত্য কাজকর্ম করত। এই হলো বাগান বাড়ি, কাঠগোলা বাগান বাড়ি। কত অজানা রহস্যে মোড়া এই বাগান বাড়ি, কতই না কাণ্ড কারখানা এই বাগান বাড়িতে ঘটেছে। কিছু কিছু পালকিও দেখতে পাবেন এখানে রাখা রয়েছে, যেখানে অনেকেই ছবি তুলতে ব্যস্ত। সেই বিখ্যাত বাগান বাড়ি, কাঠগোলা বাগান বাড়ি, কত সুন্দর দৃশ্য। নানা রকম ফলের গাছ, আম গাছ, আমে সবে মুকুল ধরতে শুরু করেছে। এই একটু এগিয়ে গিয়ে দেখতে পাবেন একটি মন্দির, নির্মীয়মান মন্দির, মন্দিরটি তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে দেবতা, কোন দেবতা আমি ঠিক বুঝতে পারিনি, আপনাদের জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কোন মায়ের মূর্তি। আর একটু এগিয়ে যাবেন, তারপরে দেখতে পাবেন নানা ধরনের ফুলের গাছ। এখানে যেমন গোলাপ ফুলের গাছ, নানান ধরনের গোলাপ, নানা রঙের বেরঙের গোলাপের গাছ। আর এটা হচ্ছে জৈন মন্দির, গোলাপের গাছ। আর এখানে একটি হনুমান মন্দিরও রয়েছে, যেটা দেখে আমার বেশ ভালোই লাগলো। এখানে নানান ধরনের সব মন্দির দেখতে পাচ্ছি। আর কিছুদূর পরে গিয়ে দেখতে পাবেন বোটিং হচ্ছে, ছেলে পেলে সবাই আস্বাদ আনন্দে বোটিং করছে। আমি একটা জিনিস দেখে অবাক হলাম, যেটা আপনাদের জানানো থাকলে অবশ্যই জানাবেন। একটি মূর্তি, মূর্তিটা কিসের মূর্তি আপনাদের যদি জানা থাকে নিশ্চয়ই জানাবেন।
এই সেই মূর্তি যেটা দেখে আমি অবাকই হয়েছিলাম। কোন দেবতার মূর্তি আমি ঠিক বিশেষ জানি না, কিন্তু এখানে সবাই পায়ে ফুল দিয়ে কিন্তু পুজোও করেছে। আপনাদের জানা থাকলে নিশ্চয়ই জানাবেন বন্ধুরা। আর কত ধরনের ফুলের গাছ দেখেছেন, দেখেই যেন মন ভরে যায়, কি সুন্দর। এই হলো সেই সাজঘর বা নৃত্যঘর, যেখানে তখনকার নর্তকীরা নৃত্য পরিবেশন করত। এই হলো কাঠগোলা বাগান বাড়ির সামনে জলাশয়। এই জলাশয়ে নানা ধরনের রঙিন মাছ খেলা করছে, আপনারা চোখে দেখতে পাবেন, খালি চোখে দেখতে পাবেন। রং বেরঙের মাছ, বড় বড় মাছ বেশ খালি চোখে দেখা যায়, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর দেখতে। কাঠগোলা বাগান বাড়ির সামনেই সেই জলাশয়টি রয়েছে। নানান ধরনের মাছ এখানে খেলা করছে, অনেকে খাবার দিচ্ছে। দেখেছেন কত সুন্দর সুন্দর বড় বড় মাছ খেলে বেড়াচ্ছে জলে। আর একটু এগিয়ে দেখতে পাবেন, এটা কি পাখি আমি ঠিক বুঝতে পারলাম না। অনেকে বলছে এটা উট পাখি, আপনাদের জানা না থাকলে নিশ্চয়ই জানাবেন। বুঝতে পারলাম না এটা কী পাখি। আর এটা কাকাতুয়া, বেশ জোরে জোরে আওয়াজ করছিল, আমি সেটা বন্ধ করে রেখেছি। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।